আবারও বেআইনি পোস্ত চাষের বিরুদ্ধে অভিযান পুলিশের। গোপন সূত্রে খবর পেয়ে হুগলি জেলা গ্রামীণ পুলিশের বলাগড় থানার পুলিশ বলাগড় ব্লকের রুকেশপুর গ্রাম সংলগ্ন বিভিন্ন এলাকায় লুকিয়ে বেআইনি ও অবৈধ পোস্ত চাষের বিরুদ্ধে তল্লাশি অভিযান চালায়। হুগলি গ্রামীণ জেলা পুলিশের বলাগড় থানার একটি বিশেষ দল এই তল্লাশি করে। এই বিশেষ দলের নেতৃত্বে ছিলেন হুগলি গ্রামীণ জেলা পুলিশের D S P crime Abhijit Sinha Mahapatra, C I Mogra Soumen Biswas, Balagarh থানার ওসি সোমদেব পাত্র সহ থানার অন্যান্য পুলিশ আধিকারিকরা। এই দিন শ্রীজা কামালপুর গ্রাম পঞ্চায়েতের রুকেশপুর এরিয়ায় বিভিন্ন স্থানে অভিযান চালায় পুলিশ। প্রায় আট থেকে বারো কাঠা জমির মধ্যে এই অবৈধভাবে পোস্ত চাষ করা হয়েছিল বলে জানা যায়, যা পুলিশের অভিযানে সম্পূর্ণভাবে নষ্ট করে দেওয়া হয়। এ ধরনের পোস্ত চাষ করা সম্পূর্ণ বেআইনি। এর থেকে বিভিন্ন ক্ষতিকারক মাদক দ্রব্য উৎপাদিত হয়। তবে কে বা কারা এই ধরনের বেআইনি চাষের সঙ্গে যুক্ত তাও খতিয়ে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। সকলের বিরুদ্ধে মাদক বিরোধী আইনে ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানা যায়। আগামী দিনেও এই ধরনের বেআইনি কার্যকলাপের বিরুদ্ধে হুগলি গ্রামীণ পুলিশের অভিযান চালানো হবে বলেই জানান ডিএসপি ক্রাইম অভিজিৎ সিনহা মহাপাত্র।
চলো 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 চলো।
আপনি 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 কি করছেন? ও স্যার, ওই দেখুন পকেটে পকেটে ফেলে দিলে
কয়টা ফটো রাখবে ভালো ভালো। হ্যাঁ,
একদম গোড়া থেকে, ওর উপর থেকে নয়, একদম গোড়া থেকে, পুরো পুরো গোড়া থেকে, একদম গোড়া থেকে পুরো। এই ওখানে ছবি হবে, আসতে দাঁড়াও।
আপনার ছবি তুলতে পারবেন না?
এটা ক বিঘা হবে? চার পাঁচ বিঘা হবে।
না না,
যেতে পারছেন কেন? মারামারি হয়ে যাবে তো।
পোস্তটা হয়ে গেছে।
সব নিয়ে যেতে হবে।
হুম,
এটা খালি রোদে শুকালে পোস্ত হয়ে যাবে। রেডি পোস্ত ফেলে দেওয়া মানে সব ব্যবহার করতে শুরু করে দেবে।
পোস্ত রেডি আছে,
কুচিয়ে মুচিয়ে। হ্যাঁ তুলে নাও, তুলে এক সাইড থেকে তুলতে শুরু করো।
পুরো রেডি হয়ে গেছে।
পেলেন এখানে?
দেখুন, ইনফরমেশন আমার কাছে আছে, সেটা কিভাবে সেটা তো আমি বলতে পারি না।
হুম,
এখন আমরা আপনাদের দেখাচ্ছি এখানে পোস্ত চাষ করেছে এবং আমরা কনফার্ম করেছি যে আলটিমেটলি মানে এখানে যেটা আছে ইলিগালি আছে এবং এটা থেকে আফিম তৈরি হতে পারে।
এটা কোন জায়গা স্যার, কোন জায়গা? হুম
এই যে এই যে ইয়েটা বীজটা তৈরি হয়েছে, এখান দিয়ে কাট হয়, কিছু দিয়ে এটা কাট করার পর সেখান দিয়ে যে রসটা বেরোয় সেটা পরে কালেক্ট করে, কালেক্ট করার পর ওটা থেকে প্রসেসিং করে আফিম তৈরি করা যেতে পারে। আমার সাথে ওসি বলাগড় আছেন, আমার সিআই সাহেব আছেন, সিআই সাহেব ওদিকে আবার চেক করে দেখছেন, সিআই মগরা।
সে কতটা জায়গা জুড়ে হচ্ছিল এর চাষ?
আমরা দেখুন, আমরা এই শুরু করেছি, আমরা দেখছি এখানে বেশ কিছু জায়গাতে পোস্ত চাষ আছে, প্লাস সামনে আছে, আবার পেছনের দিকে কোথাও কিছু আছে কিনা আমরা সেটা ভেরিফাই করছি।
যিনি করেছেন আহ, ব্যবস্থা নেওয়া হবে।
আমরা আমাদের যা প্রসেস আছে সেই প্রসেস অনুযায়ী এগোবো ডেফিনেটলি। ঠিক, thank you.
Bureau report, Hooghly Times.
আচ্ছা ঠিক আছে, কিছু দেশি মুরগি থাকলো, কিছু টার্কি থাকলো।